ঈদ কালেকশন আর কি, বুঝছেন? এগুলো হলো যে বাচ্চাদের বেবি কম্বো সেট, এগুলো আপনার ছয় সাতটার উপরে ডিজাইন আছে, বুঝছেন? হ্যাঁ, এগুলোর ডিজাইন অনেকগুলো দেওয়া যাবে। এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো আপু, পঞ্চাশ টাকা থেকে আপনার একশো ষাট সত্তর টাকা পর্যন্ত আছে।
এই কম্বো সেটের কিন্তু অজস্র কালেকশন আপনারা পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে এবং বিভিন্ন দামের আছে।
এগুলো যে বাচ্চাদের আপনার চশমা, ব্রেসলেট আছে, মালা আছে, টিপটপ আছে এক জোড়া, এগুলো মাত্র একশো বিশ টাকা। আবার এগুলো আছে আপনার আয়না, চিরুনি, ব্রেসলেট, মালা, এগুলো আছে মাত্র একশো দশ টাকা। এগুলো আছে পার্স ব্যাগ আছে, ব্যান্ড আছে, টিপটপ আছে, মালা আছে, এটা একশো চল্লিশ টাকা। এটার আপনার অনেক ডিজাইন আছে। আবার এটা আছে আয়না, চিরুনি, ব্রেসলেট, মালা, এটা আছে আপনার নব্বই টাকা, বুঝছেন? এগুলো এগুলো হলো আপনার বাচ্চাদের নতুন আসছে আর কি, আগে লাইট কালার ছিল, এখন ম্যাট কালার আসছে। এগুলো মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার পিস, আপনার বিশ টাকা পিস পড়বে এটা, বুঝছেন? এটা একবারে নতুন, এটার ভিতরে আপনার ডিজাইন আছে দুইটা, এটা এই যে এটা আছে লাভ ডিজাইন, ওটা আছে স্টার। আর এটা আছে আপনার আবার নতুন আসছে, এটা এটা পড়বে হলো যে আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া, সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার পিস, না হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ। এগুলো আপনার ঝিনুক পাথর এগুলো, বুঝছেন? মাল এক নাম্বারটা। যারা ধরেন আপনার বিক্রির জন্য বাচ্চাদের কম্বোগুলো খুঁজতেছেন আর কি, এই যে এগুলো আপনার দুইটা করে কালার আছে, লাইট আছে, ডিপ আছে। এরকম যারা আপনার ছয়টা নিব, ছয় সর্বনিম্ন ছয় পিস দেওয়া যাবে। এগুলো আপনার ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে এখানে, বুঝছেন আপু? অনেক রকম ডিজাইন দেওয়া যাবে এগুলো বাচ্চাদের কম্বো নতুন আসছে এগুলো ঈদ কালেকশন। তো বাচ্চাদের কম্বো আগে অন্য একটা ডিজাইন ছিল, এখন চারটা ডিজাইন মিলে করছে এটা, বুঝছেন?
আচ্ছা,
এটার ভিতরে নতুন আরেকটা ডিজাইন আছে, এটা এটা হলো যে চিকন লম্বা বক্স, বুঝছেন আপু? এগুলো একবারে নতুন আসছে। এগুলো আছে আপনার সবসময় চলে আর কি, এগুলো সাদা সিফটি পিন, এগুলো আপনার এক ডজনের দাম তিন টাকা সামথিং পার পয়সা কিনে, এগুলো আপনার দশ টাকা বিক্রি, মাত্র তিন গুণ লাভের ব্যবসা এগুলো, বুঝছেন আপু? একটা লাভের আইটেম, এটা গত ভিডিওতে আপনার একশো পঁয়ষট্টি টাকা দিছে, এখন মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা এক হাজার পিস, মাত্র ষোলো পয়সা কিনে। এগুলো আপনার কিন্তু বিক্রি করলে কিন্তু আপনার আটশো এক হাজার টাকা বিক্রি আসে, তার মানে আট গুণ লাভের ব্যবসা এটা, বুঝছেন? গত ভিডিওতে কয়েকটা রাবার দেখাইছিলাম, কিন্তু এখন আরো নতুন একটু কয়েকটা প্রিন্ট আসছে, বুঝছেন আপু? এই যে দেখেন, এই যে এই মালগুলো একবারে নতুন আসছে, এগুলোর ডিজাইন অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে। এখন এগুলো আপনার বিশ টাকা থেকে কাঠ শুরু, চব্বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত আছে এগুলো।
কাঠ কত করে পড়বে?
এই যে এই মালগুলো, হ্যাঁ এগুলো এখন যেগুলো খুলে দেখা দিচ্ছে এগুলো একবারে নতুন নতুন আইটেম।
অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এগুলো গত ভিডিওতে দেখায়নি, হ্যাঁ এগুলো মাত্র বিশ টাকা, দশ টাকা পার পিস, এর থেকে শুরু পঁচিশ টাকা পর্যন্ত আছে কাঠ।
কোরবানি উপলক্ষে কিন্তু এখানে অনেক নতুন কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা পার পিস দশ টাকায় কিনে কিন্তু বিশ টাকা ইজিলি সেল করতে পারবেন, যত সুন্দর।
হ্যাঁ, এগুলো লাভের আইটেম এগুলো। যেমন আপনার একটা প্যাকেট নিলে আপনার এরকম কিন্তু কালার কিন্তু আপনার একটা না দশটা কালার পাবেন, বুঝছেন আপু? দশ জোড়ার ভিতরে দশটা কালার এগুলো, হ্যাঁ সবগুলা কালার দেওয়া যাবে, এক্সট্রা এক্সট্রা কালার আছে এগুলো আপনার এক প্যাকেটে দশটা কালার। এগুলো আছে আপনার হিজাব পেন, হিজাব পেন গত ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এর ভিতরে আরেকটা নতুন ডিজাইন আছে, এটা পাতা ডিজাইন। আর এটার ভিতরে যেমন আপনার ব্রুস পিন আছে, এই যে ব্রুস পিন এইগুলো আপনার গর্জিয়াস মাল, এগুলো নতুন আসছে, এগুলো মাত্র নব্বই টাকা পিস। আবার এগুলো আশি টাকা, এগুলো সাবেক রেটে আছে, বুঝছেন আপু? আর উপরেগুলো পাঁচ টাকা কমছে, এগুলো গত ভিডিওতে পঁচাত্তর টাকা কইছে, এখন সত্তর টাকা ডিসকাউন্ট দিছে, বুঝছেন?
আচ্ছা,
আর হ্যাঁ, এগুলো যে আপনার বাচ্চা ক্লিপ আর কি, এগুলো একবারে নতুন।
কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট আছে।
এখন আপনার এই ভিডিওতে মোটামুটি যে আইটেমগুলো দেখাইতেছি আপনার সব এইটি পার্সেন্ট আইটেম কিন্তু নতুন আইটেম, বুঝছেন?
আচ্ছা,
এগুলোর ডিজাইন আছে তিনটা, আর এক একটা বক্সে আপনার ছয়টা সাতটা করে কালার আছে। এই যে তিনটা কালার, তিনটা ডিজাইন।
ডিজাইন আছে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ, পজা আছে, এরপর ফুল আছে, এরপর হলো যে আপনার আরেকটা ডিজাইন। টোটাল তিনটা ডিজাইন কালার আছে এগুলো, প্রত্যেকটা বক্সে কালার দেওয়া যাবে এগুলো বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, প্রতিটা বক্সে কালার দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলো জোড়া কত করে আছে?
মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া এগুলো। এগুলো হলো আপনার নতুন কাঁকড়া আর কি, বুঝছেন? এগুলো আপনার ডিজাইন আছে আপনার একশোটার উপরে, বুঝছেন? নতুন কিছু কাঁকড়া আছে ফানি কালার, একবারে পছন্দের কালার, এগুলো আপনার নতুন ডিজাইন, ডিজাইনও নতুন, কালারও নতুন এগুলো। যেমন আপনার ডিসপ্লেতেও আপনার অনেক ডিজাইন আছে, ডিসপ্লের বাইরেও আপনার অনেকগুলো ডিজাইন আছে। এখানে আপনার ফানি কালার বা আপনার এই যে নতুন কালার, অনেকগুলো কালার আছে আপনার ডিসপ্লেতে। যেমন উপরে এই যে ম্যাট কালার বা আপনার ডিপ কালার, সব কাঁকড়া, মানে যে যার যেরকম কালার পছন্দ সব কালারের আছে বা সব ডিজাইন আছে এগুলো। ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ আছে এগুলো। এই যে কাঠগুলো ভাইরাল কাঁকড়াটা আর কি, এটা হলো যে আপনার পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন। এটার কালার আছে দুইটা। এটা হলো যে আপনার অরিজিনাল চায়নাটা, এই যে দুইটা কালার, একটা ফানি কালার, একটা হলো যে আপনার লাইট কালার, দুইটা কালার হয় এটা। ফানি কালার এগুলো একটু বড় সাইজ, এটা আছে দুইটা কালার, একটা লাইট কালার একটা ডিপ কালার, এগুলো একবার আপডেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা মাল খুলে দেখে এগুলো কাস্টমার তখন বুঝবে জিনিসটা কি। এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে বেচতে পারো, আপনার স্কেচ পড়বে না, ঠিক আছে আপু? এগুলো মাল অনেক সুন্দর একটা মাল, কালারটাও একবার আপডেট এগুলো।
আপনি দেখেন একদম কালেকশনগুলো কিন্তু একদম দুর্দান্ত কালেকশন।
হ্যাঁ
আপনারা যারা নেবেন ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এক প্যাকেটে আপনার ছটা করে কালার থাকে এগুলো।
আচ্ছা
ফানি কালারের ভিতরে ডিজাইন আর কি, এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন, বুঝছেন? এগুলো কিন্তু আগের ভিডিওতে দুই তিনটা ভিডিও, একটা ভিডিওতে এগুলো দিই নাই, বুঝছেন? এগুলো একবারে নতুন ডিজাইন, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, চল্লিশ টাকা পর্যন্ত আছে ফানি কালার ভিতরে মাল, চল্লিশ টাকা পর্যন্ত আছে।
এগুলো কিন্তু পঁচিশ টাকায় কিনে আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকায়,
হ্যাঁ, আর এগুলো গ্যারান্টি দিয়ে বেচতে পারবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো এগুলো। এই যে ফানি কালারের ভিতরে এগুলো নতুন ডিজাইন আর কি, অনেকে বলবেন হয়তো আপনার পুরান ডিজাইন প্যাকেটে বোঝা যায় না, এই কারণে খুলে দেখালাম। একবারে আপডেট ডিজাইন।
এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, চল্লিশ টাকা পর্যন্ত আছে এগুলো। হ্যাঁ, কোয়ালিটি আছে অনেক, দশ বারোটার উপরে ডিজাইন আছে এগুলো।
আচ্ছা
এতক্ষণ মিডিয়ামগুলো দেখাচ্ছি, এগুলো হলো যে আপনার ছোটো সাইজ, ছোটো সাইজের ডিজাইন আছে আপনার পনেরো ষোলোটার উপরে ডিজাইন আছে ফানি কালার।
আচ্ছা
ছোটোগুলো আপনার সাড়ে বারো টাকা থেকে শুরু, আর এগুলো আছে তেরো টাকা চোদ্দো টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, এগুলো ছোট বলতে কিন্তু একদম ছোট না, এগুলো কিন্তু হচ্ছে
হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজ আর কি। হ্যাঁ, সবাই পড়তে পারে এগুলো, বড় ছোট সবাই পড়তে পারে। আপনার বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে এগুলো সেল করা যায়।
সেল করতে পারবে।
হ্যাঁ, আসছে নতুন কালার, বুঝছেন? এগুলো হলো যে আপনার একবারে নতুন। এগুলোর ডিজাইন আছে আপনার চারটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আছে আরেকটা ডিজাইন, লাভটা আছে ভিন্ন ডিজাইন, এই যে এটাও আছে ভিন্ন ডিজাইন, এই যে এটাও আছে ভিন্ন ডিজাইন।
আচ্ছা
এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু, বুঝছেন আপু? এই যে যেমন জোরে কাঁকড়া কমন মালটা, এটা তিনশো টাকা ধরুন, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা। এটার ডিজাইন আছে আপনার চার চার পাঁচটা ডিজাইন আছে। এটার ভিতরে যেমন নতুন আরেকটা ডিজাইন আছে এগুলা, এটা দুইটা ডিজাইন আছে, ফজা আছে, লাভ আছে, এটা দুইটা ডিজাইন। এগুলা ছোট সাইজ, একবারে নতুন আসছে এগুলো, বুঝছেন আপু?
আচ্ছা, এগুলো ডজন কত করে আছে?
এগুলো মাত্র তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস। ওগুলো ছোট বড় সাইজ দুইটা আছে।
আপনারা কিন্তু পানি কালারের ভিতরে এখানে আরো অজস্র ডিজাইন পাবেন।
হ্যাঁ, ফানি কালারের ভিতরে যেমন আপনার এই যে নতুন কিছু নতুন দামি মাল আসছে, এগুলা এগুলো আপনার নব্বই টাকা একশো টাকা থেকে পার পিস শুরু। এগুলো যেমন আপনার একশো খুচরা আপনার দুশো আড়াইশো টাকা এগুলো সেল করা যায়, বুঝছেন আপু? এই যে এটার ভিতরে যেমন হ্যাঁ গ্যারান্টি, এই হ্যাঁ এই মালটা একবারে নতুন, এই যে এই মালটা এটা বড় সাইজ একবারে নতুন এগুলা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। পানি কালারের ভিতরে কিন্তু এখানে আরেকটা বড় কালেকশন আছে, এগুলো কিন্তু ফেললেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার দামি কাঁকড়া, এগুলো আপনার যারা নেবো তাদেরকে তখন রেটটা বলে দেবেন, এগুলো রেটটা এখন গোপনে রাখলাম। আর এটার ভিতরে আপনার এই যে জুরি কাঁকড়াটা, ভাইরাল কাঁকড়া, এটা আপনার মার্কেটে কিন্তু একশো সত্তর টাকা একশো আশি টাকা চলে। আপনি আমার কাছ থেকে নিলে আপনার একশো ষাট টাকা ধরুন ডজন, মাত্র তেরো টাকা পিস এগুলো। এর ভিতরে ফানি কালারের ভিতরে আপনার ডিজাইন আছে আপনার দশ পনেরোটার উপরে ডিজাইন আছে, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত। এগুলো আপনার খুচরা যেমন আপনার ষাট সত্তর টাকা একবার অনায়াসে সেল করা যায়, বুঝছেন? এগুলো কিন্তু আপনার যারা আপনার ফানি কালার পছন্দ না হলে আপনার যে লাইট কালার আছে, ডিপ কালার আছে, কালার আছে, তিন চারটা করে কালার দেওয়া যাবে এগুলো মাল আছে। এরপরে যেমন আপনার নতুন কিছু ব্যান্ড আছে, এগুলো আছে আপনার মাত্র ডিজাইন আর কি, বুঝছেন আপনি? এগুলোর ডিজাইন আছে প্রায় দশ পনেরোটার মতো ডিজাইন আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত আছে। এই যেমন একটা ডিজাইন আছে নতুন এটা।
এগুলো একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, আর আপনার যেমন আপনার এখানে সবগুলো ডিজাইন কিন্তু আসলে দেখানো সম্ভব না। আর যারা আপনার ধরেন আপনার ডাইরেক্ট সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে আপনার এই যে জেল রোডে, জেল রোডে আসার পরে হাজি সেলিম টাওয়ারের পূর্ব পাশে আমাদের মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারে ঢোকার পরে আপনার চার দোকান পরে দোকান নাম্বার দশ সানি ট্রেডার্স, লিফটের সামনে দোকান।
সম্ভব না। আচ্ছা,
আসলে আপনার এখানে অসংখ্য ডিজাইন দেখবেন, দশ দোকান দেখবেন, আপনি মাল যাচাই করে নিতে পারবেন, অসুবিধা নেই। আপনার আপনার এখানে আসলে একটা দোকান সাজাইতে হলে যে এত আইটেম লাগে, বাচ্চা বড় থেকে সব আইটেম আছে। কাঁকড়া, হিজাব পিন, কাঁকড়া যেমন কাঁকড়া, কাঁকড়ার আপনার এভরিথিং ছোট বড় সব আইটেম, হিজাব পিনের ব্রুস পিন হইতে, এরপরে রাবার, এরপরে বেবি গিফট বক্সের আইটেম, দামি কাঁকড়া, কম দামা কাঁকড়া, আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ সব আইটেম আছে, বুঝছেন আপু? মোটামুটি একটা দোকান সাজাবার মতো কসমেটিক্সের আইটেম সব আইটেম আমাদের কাছে আছে। যারা ধরেন আপনার ঘরে বসে আপনার মাল কিনতে চাইতেছেন, তারা আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার এখন তো সামনে সিজন বাজার, সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল আমরা আপনার দুই হাজার টাকা তিন হাজার টাকার মালও দিচ্ছি, কিন্তু এখন আমাদের কোরবানির সিজন বাজার একটু আমরা পেরেশানিতে থাকতে হয়, তো সেক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা হলে আপনি ঘরে বসে মাল নিতে পারবেন, অসুবিধা নেই। আপনার আপনার মাল হাতে পাওয়ার পরে মাল টাকা দিবেন, অসুবিধা নেই।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে দোকানের নাম হচ্ছে সানি ট্রেডার্স, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর আমি নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আর আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান, এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে মমতাজ টাওয়ারের একদম লিফটের সামনে, গ্রাউন্ডে লিফটের সামনে, হাজী সেলিম টাওয়ারের পাশেই। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো
এগুলো হলো যে আপনার যেমন বাচ্চাদের আইটেম, বুঝছেন, এগুলো আপনার মাত্র পনেরো টাকা জোড়া। এগুলো আছে আপনার আপনার উনিশ টাকা জোড়া, এগুলো আছে উনিশ টাকা জোড়া। আর এটার ভিতরে যেমন আরেকটা ডিজাইন আছে লাভ, এটাও আছে উনিশ টাকা জোড়া, মাত্র নয় টাকা সামথিং পার পয়সা কিনা। এগুলো আছে আপনার উনিশ টাকা জোড়া। এটার ডিজাইন আছে আপনার অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন আপু?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বাচ্চাদের আইটেম উনিশ টাকা জোড়া, এগুলো আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এই যে পেনের আইটেমগুলো, এগুলো আপনার গত ভিডিওতে দেখাইছি কয়েকটা ডিজাইন, এগুলো আপনার এখন আবার নতুন ডিজাইন আছে। এগুলোর ভিতরে যা যেমন আপনার এই যে প্রিন্টের এগুলো আসছে নতুন, এগুলো আপনার ছয় টাকা থেকে সামথিং, ছয় টাকা থেকে শুরু নয় টাকা পর্যন্ত আছে, বুঝছেন আপু? এগুলো যেমন আপনার এই যে ছয় টাকার এগুলো, এই পিনগুলো আপনার মাত্র ছয় টাকা কিনা, এগুলো আপনার বিক্রি করা যায় হলো যে আপনার দশ টাকা, দ্বিগুণ লাভের ব্যবসা এগুলো।
আচ্ছা,
এগুলো আপনার আপনার আল্লাহর বারো মাস চলবে এগুলো পনেরো টাকা, হ্যাঁ বিশ টাকা এগুলো সেল করা যাবে।
আর যেগুলো হচ্ছে নয় টাকায় আপনারা কিনবেন, ওগুলো পনেরো টাকা বিশ টাকা সেল করতে পারবেন।
এরপরে রাবার ব্যান্ডের আপনার গত ডিজাইন গতবারে দেখাইছি, এখন কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে। যেমন আপনার এই যে এই ডিজাইনটা আসছে নতুন, এগুলো মাত্র হলো যে আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পার পিস কিনা। এটার ভিতরে কাঠগোলাপের রাবারটা এটা একবারে নতুন আসছে, বুঝছেন আপনি? এই যে এটা আপনার হাতেও পরে বা আপনার খোপায়ও পরে, হ্যাঁ কাঠগোলাপ ভাইরাল কাঠগোলাপের উপরে, হ্যাঁ
আবার মাথায় পড়ে। আপনারা যারা নিত্য নতুন কালেকশন নিতে চান, একদম যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এগুলো কিন্তু আপনারা এখানে সানি ট্রেডার্সে পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু বাচ্চাদের মাথার আরো অনেক ধরনের কালেকশন চলে এসছে।
হ্যাঁ
এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার দুশো বিশ টাকা, মাত্র বাইশ টাকা পার পিস। এগুলো আছে আপনার একশো সত্তর, চোদ্দো টাকা পিস। এগুলো আছে আপনার একশো আশি, আঠারো টাকা পিস।
তারপর উপরে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ উপরেরগুলো আপনার এবারে সবগুলো আপনার একশো চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু একশো আশি টাকা পর্যন্ত আছে পাতা।
আচ্ছা, তারপর এখানে বাচ্চাদের কিন্তু মুভ ক্লিপের কালেকশন আছে।
হ্যাঁ মো কাঁকড়া আছে, মো কাঁকড়াটা আপনার এই যে এইগুলো দশ টাকা, এগুলো আছে পনেরো টাকা, এভাবে প্যাকেট পড়ে আর কি। আর এটার ভিতরে যেমন আপনার এই যে বোতাম বেবিটা, এটা আছে আপনার একশো বিশ টাকা মাত্র, বিশ টাকা জোড়া, দশ টাকা পার পিস। এগুলো আপনার চল্লিশ টাকা একবার চোখ বন্ধ করে বেচতে পারবেন বাচ্চা আইটেম। ভিডিওতে দেখাইছে এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক চলছে। আর এই যে আরেকটা নতুন কিছু একটা বেবি আসছে, গত ভিডিওতে দেখাইছি, ওগুলো লাইট কালার, এগুলো আপনার ডিপ কালার, এগুলো নতুন আসছে। এই যে এক জোড়া মাত্র বিশ টাকা প্যাকেট, তিরিশ টাকা চল্লিশ টাকা, এগুলো অনায়াসে সেল করা যায়। হ্যাঁ যে বাচ্চাদের স্টাইলগুলো, এগুলো কালার আছে। বাচ্চাদের স্টাইল হলো যে চল্লিশ টাকা পাতা থেকে চলো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, বুঝছেন আপু? এই যে মৌ কাঁকড়াগুলো, মানে বাচ্চাদের আইটেমের অভাব নাই আপু, বুঝছেন আপু?
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আইটেম।
হ্যাঁ বাচ্চাদের আইটেমের অভাব নাই। যেমন এই যে বাচ্চাদের এই যে অনলাইন বেবিটা, এগুলো আপনার এই যে চোদ্দো পিসেরটা, এগুলো মাত্র ষাট টাকা, এগুলো একবারে নতুন কালার আসে, হ্যাঁ মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা কালার আছে।
সাত জোড়া মাত্র ষাট টাকা। এর ভিতরে কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন, অসংখ্য কালার আছে।
এই আরেকটা এই যে আপনার এর ফাঁকে নতুন একটা কাঁকড়া দেখায়, এটা অনলাইন কাঁকড়া মাত্র চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন। এগুলো আপনার আশি টাকা, আপনার একবার চোখ বন্ধ করে এগুলো সেল করা যাবে, নতুন আসছে এগুলো। এগুলো হলো যে বাচ্চাদের আপনার ম্যাট বেবি আর কি, বুঝছেন? এগুলো মাত্র বিশ টাকা জোড়া থেকে আপনার বাইশ টাকা তেইশ টাকা পর্যন্ত আছে। এগুলো যেমন আপনার চোখ বন্ধ করে এভারেজ চল্লিশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনার বাইশ টাকা তেইশ টাকা বিশ টাকা এ পর্যন্ত আছে, বুঝছেন আপু? পরে হলো যে এগুলো বো ক্লিপ আর কি, এগুলা এগুলো আপনার গত ভিডিওতে যখন দেখাইছে নতুন কালেকশন, গত ভিডিওতে যা দেখাইছি পাঁচশো চল্লিশ ছয়শো টাকা।
নতুন কালেকশন,
এই ভিডিওতে যারা আপনার মাল নেব তাদের জন্য চারশো আশি টাকা ডজন, মাত্র চল্লিশ টাকা পিস। ডিজাইন আছে কিন্তু আপনার তিনটা ডিজাইন, এই একটা, এই যে ফুল আর একটা, তিনটা ডিজাইন আছে এগুলো, বুঝছেন আপনার? মাত্র চল্লিশ টাকা পিস।
নিত্য নতুন কালেকশন, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ এগুলো চাইনিজ মাল অনেক চলে, বাংলাগুলোই আপনার চল্লিশ পঞ্চাশ টাকা বেচে।
এগুলো হলো আপনার বাচ্চাদের রাউন্ড আর কি, এগুলো মাত্র পাঁচ টাকা থেকে শুরু হবে মাত্র। এগুলো আছে ষাট টাকা ডজন, মাত্র পাঁচ টাকা পিস। এই যে এগুলো আপনার ছেলে মেয়ে উভয় পড়তে পারে, এগুলো আপনার মাত্র দশ টাকা পার পিস পড়ে। মানে এগুলো আপনার দ্বিগুণ, পাঁচ টাকারটা আপনার দশ টাকা বিক্রি করে, দশ টাকারটা বিশ টাকা বিক্রি করে।
বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দ্বিগুণ লাভের ব্যবসা। এই যে ম্যাট কালার আছে, এই যে একবারে কালো আছে, এই যে আপনার এগুলোর দাম কম কিন্তু তারপরেও কিন্তু এগুলো মাল কিন্তু ভালো।
এগুলো কিন্তু
এগুলো কিন্তু আপনার পুরো বাঁকা করা যায়, এই যে একবার সোজা হইব কিন্তু, বুঝছেন আপু? এগুলো মাত্র হ্যাঁ মাত্র ছয় টাকা কিনে, সত্তর টাকা ডজন, ছয় টাকারও একটু কম কিনে এগুলা, এগুলো মাল ভালো।
লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা, তারপরে এই যে এই কোয়ালিটির যে বিভিন্ন ধরনের ব্যান্ড আছে, এগুলো কিন্তু পার পিস কত করে পড়ে ভাই?
হ্যাঁ, ম্যাট কালারটা পনেরো টাকা পড়ে, ম্যাট কালারটাও মাল ভালো, সোজা করা যায়,
এগুলো পনেরো টাকা পড়ে, কিন্তু এগুলো তিনি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, যার কাছ থেকে যেমন পড়ে সেরকমের কিন্তু এগুলো দাম রাখতে পারে।
হ্যাঁ অনায়াসে সেল করা যায় এগুলো।
এর ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন আছে ভাই। এর ভিতরে ম্যাট কালারের ভিতরে আর দু একটা কালেকশন দেখান।
হ্যাঁ,
যে ম্যাট কালারের ভিতরে কিন্তু এখানে ডিজাইন আছে,
বাচ্চাদের ব্যান্ড, এগুলো আপনার দ্বিগুণ লাভের ব্যবসা, এগুলো মাত্র পনেরো টাকা পিস আছে, একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা ডজন, মাত্র পনেরো টাকা পিস। এগুলো আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবে, এগুলো লাভের ব্যবসা। এটা ডিজাইন আছে, হ্যাঁ পুতুলের ভিতরে সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, এগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু এগুলো।
অনেক কিউট। এই যে এখানে কিন্তু অজস্র ডিজাইন, সব তো এক এক করে খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলা।
আর দুই একটা হচ্ছে ডিজাইন আমরা দেখবো। এই আর একটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা পঁয়ত্রিশ টাকা পিস, হ্যাঁ চারশো বিশ টাকা ডজন এগুলো।
পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু এরকমের আরো অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ ডিজাইন আছে, আট দশটা ডিজাইন দেওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার হিজাব ব্যান্ড, বুঝছেন? এগুলো কিন্তু আপনার একবারে নতুন আসছে, এটা নতুন, এগুলো ছয় সাতটা ডিজাইন আছে। বা এরপরে হলো যে আপনার যে স্টারের ভিতরে এগুলো ডিজাইন আছে, আর এগুলো হলো যে আপনার বারো স্টার ষোলো স্টার, বুঝছেন?
আচ্ছা
বারো স্টারটা কিন্তু এখন দাম কমছে আমার কাছে, মাত্র আটশো চল্লিশ, সত্তর টাকা পিস। এগুলো আপনার এটা একশো বিশ টাকা, এটা একটু হ্যাঁ এটা একটু ভালোটা দাম এটা।
আচ্ছা, আর এগুলো কত করে আছে? একশো বিশ টাকা।
আবার এগুলো আছে আপনার একশো দশ টাকা, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার কিচ্ছু হবে না, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, কালারফুলও। এর ভিতরেও কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা মালের ডিজাইন আছে, ছয় সাতটা করে ডিজাইন আছে। আসলে সবগুলোর ডিজাইন তুলে ধরা সম্ভব না, বুঝছেন আপু? যেমন আপনার এই যে হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে,
অজস্র এখানে প্রোডাক্টের কালেকশন। আচ্ছা, এই যে পাশে কিন্তু ডিজাইনগুলো রাখা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে, একটা একটা করে খুলে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ ডিজাইন সবগুলো আছে, তাকে তাকে সব ডিজাইন দেওয়া যাবে।
তারপরে ঠোঁটগুলো কত করে আছে?
এটা তিনশো তিরিশ টাকা ডজন, সাতাশ টাকা পিস, পঞ্চাশ টাকা একবার অনায়াসে সেল করা যায়।
সাতাশ টাকা করে পার পিস। আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন।
এগুলো হলো যে আপনার বাচ্চাদের কম্বো সেট আর কি, চশমা, টিপটপ, স্টার, এগুলো মাত্র একশো টাকা, বুঝছেন আপনি? এটার ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, এটা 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 পড়বো মাত্র পঁচাশি টাকা, এটা পঁচাশি। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা পড়বো আশি টাকা। এগুলো চশমা কেটে, হ্যাঁ হ্যাঁ আশি টাকা থেকে শুরু আপনার একশো একশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, চশমা ক্লিপের ভিতরে আশি টাকা থেকে শুরু আছে।
একশো টাকা যেটা, ওটার ভিতরে কিন্তু আপনার আবার স্টার বা অন্যান্য কিছু প্লাস আছে, হ্যাঁ বেশি আছে এগুলো।
আচ্ছা, ব্যাচ ট্যাচ অনেক কিছু আছে।
যেমন আপনার পানি কালার আপনার এখন যেগুলো দেখাইছে এগুলো একটু দাম, এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা। এই মালগুলো আছে আপনার আবার দাম কম, এগুলো দুশো সত্তর টাকা, মাত্র বাইশ টাকা আটানা পিস। এগুলো কিন্তু মাল ভালো, একই কোম্পানির মাল, এগুলো আপনার গ্যারান্টি আছে, বুঝছেন আপু?
আচ্ছা, এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে,
কাস্টমারের কাছে হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন আছে, এটার মিনিমাম তিরিশ চল্লিশটা ডিজাইন আছে এখানে।
এই যে
হ্যাঁ একবারে টালের ভিতরে আপনার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে।
দেখেন অনেক ডিজাইন এখানে।
হ্যাঁ কেউ যদি পানি কালার না নিতে চায় কালারও আছে এগুলো, এই যে যেমন কালার আছে, যে ভিন্ন ভিন্ন কালার আছে, এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন,
আর হ্যাঁ আচ্ছা, আর বাচ্চাদের এগুলো কিন্তু সাত জোড়া থাকবে, চোদ্দ পিস মাত্র ষাট টাকা করে। এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, আগেও আপনাদের দেখিয়েছি।
মাত্র ষাট টাকা। হ্যাঁ কালার আছে। হ্যাঁ
তারপর এখানে কিছু বাংলা কালেকশন আছে।
না হ্যাঁ, যেমন আপনার এই যে বাইরের কাঠগোলাপ আর কি, এগুলা এগুলা মাত্র হলো যে আট টাকা পিস, একশো টাকা ডজন। গত ভিডিওতে দিচ্ছি কিন্তু আপনার একশো দশ টাকা, এখন একশো টাকা ডজন, আট টাকা পিস।
আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু এটা আছে চায়নাটা, এটা হলো যে আপনার দুশো বিশ টাকা, এটা আঠারো টাকা পিস, এটাও কিন্তু বিশ টাকা ছিল আগে। আর এটার ভিতরে যেমন আপনার সাইজ আছে, এই যে বড়টা, বড়টা এখন ডজন একশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, বড়টা
গত ভিডিওতে দুশো বিশ টাকা ছিল, এখন তিরিশ টাকা ডজনে কমছে এগুলো, মাত্র একশো নব্বই টাকা ডজন, পনেরো টাকা সামথিং কিনা এগুলো, বুঝছেন আপু?
দেখেন, আপনাদের যার যত লাগবে আপনারা নিতে পারেন। স্টকে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
এখন যেমন হলো যে আপনার বাংলাদেশ হলো যে ডিজিটাল, ডিজিটাল মানুষ, ডিজিটাল মেয়ে, এগুলো আপনার যেমন আপনার রাস্তাঘাটে আপনার মেকআপ করার পরে মেকআপগুলো দেখতে হয়, এই যে আয়না মাত্র নব্বই টাকা পার পিস।
ডিজিটাল আয়না।
এগুলো কিন্তু মার্কেটে পঁচানব্বই টাকা একশো টাকা বেচে, এগুলো আপনার মাত্র নব্বই টাকা ধরে।
আচ্ছা, আয়নার ভিতরে কি আপনার আর কোনো কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো সাত আটটা ডিজাইন আছে, এগুলো মাল এখনো খুলি নাই, বুঝছেন আপু?
আচ্ছা, আয়নার শুরু আছে কত টাকা থেকে?
সাত আটটা ডিজাইন আছে, নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ নব্বই টাকা কাঁকড়াগুলো আর কি, এগুলোর ভিতরে যেমন আপনার অসংখ্য ডিজাইন আছে, এই যে সবগুলো কিন্তু ডিজাইন কিন্তু এখানে কিন্তু উপরে নাই, বুঝছেন?
নব্বই টাকা থেকে শুরু আছে।
এগুলো মাত্র আশি টাকা নব্বই টাকা থেকে শুরু। এগুলো যেমন যে এই যে এই একটা মাল আছে নতুন, বক্স মালটা কিন্তু অনেক চলে, এই যে এই মালটা, মালটা আসছে নতুন মাল। এটা এক একটা প্যাকেটে কিন্তু আপনার ছয়টা করে কালার আছে, এগুলা কালার দেওয়া যাবে। এগুলা মাল কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু আপনার স্কেচ পড়বো না, মাল ভালো।
আচ্ছা,
এগুলো যেমন লস বলতে কোনো শব্দ না, আপনারা যারা ব্যবসা করবেন মনে করবেন যে অ্যাকাউন্টে টাকা ফালায় রাখছেন, লস বলতে কোনো শব্দ নাই।
এগুলো কিন্তু পচার কোনো ই নাই, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ যদি কোনোটা না চালাতে পারে পুরোটা রেখে দিবে, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা থাইল্যান্ডের, এটা আছে তিনশো তিরিশ টাকা ডজন, এটা পুরো সাতাইশ টাকা সামথিং পার পিস। এটা কিন্তু লাইফ গ্যারান্টি, এটা কিন্তু কিচ্ছু হইবে না, এটা বুঝছেন? মাল ভালো।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে চায়না কসমেটিক্স এবং থাই কিছু কসমেটিক্সের কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাবার ব্যান্ড আছে, এখানে হিজাব ব্যান্ডের কালেকশন আছে। তারপর এখানে কিন্তু গর্জিয়াস কিছু হিজাব ব্যান্ডের কালেকশন আছে। এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের কম্বো সেটের কালেকশন আছে। তারপর এখানে এই খুবই কম দামের মাত্র দশ পয়সা বিশ পয়সা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাবার ব্যান্ডের কালেকশন আছে। তারপর বাচ্চাদের কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন এসেছে, যেগুলো কোরবানি উপলক্ষে। তারপর এখানে আপনারা কাঁকড়া ব্যান্ডের পানি কালারের ভিতরে কিন্তু কাঁকড়া ব্যান্ডের অনেক কালেকশন পাবেন। এখানে অজস্র কালেকশন রয়েছে। তারপর বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এখানে আরো রাবার ব্যান্ডের কালেকশন আছে, যেগুলো পাঁচ ছয় টাকা থেকে পার পিস শুরু আছে। তারপর এখানে আপনারা হিজাব ব্যান্ডের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, যেগুলো মাত্র ছয় টাকা থেকে শুরু আছে। বাচ্চাদের কম্পোজিটের কথা কি বলবো, আপনারা এখানে বাচ্চাদের কম্পোজ কম্পোজিটের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। তারপর এখানে টিপটপের অনেক কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে বাচ্চাদের, বড়দের সব ধরনের কসমেটিক্স কালেকশন। আপনারা যারা পাইকারি কিনতে চাচ্ছেন সরাসরি চকবাজার থেকে, যারা দেশি প্রোডাক্ট বাদে যারা চায়না প্রোডাক্ট বিক্রি করেন দেশি প্রোডাক্টের সাথে সাথে, তারা কিন্তু চায়না প্রোডাক্ট যদি নিতে চান এই দোকানটা আপনারা ভিজিট করতে পারবেন।
আপনার ধরেন আপনার কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চান, যেমন আপনার আমাদের দোকানে আপনার হিজাব পিনের আইটেম হইতে আপনার পনেরো ষোলো টাকা থেকে শুরু, বুঝছেন? পনেরো ষোলো টাকা থেকে শুরু আপনার আশি টাকা নব্বই টাকা পর্যন্ত আপনার হিজাব পিনের এই যে আইটেমের অভাব নাই। এগুলো পড়বে মাত্র আশি টাকা পার পিস।
পাঁচটা বাজে।
এখানে যেগুলো দেখাইতেছি এগুলো মাত্র আশি টাকা। এরপরে যে অ্যান্টিক কালারগুলো আছে মাত্র সত্তর টাকা। এরপরে এগুলো আছে আপনার কিছু এডি পাথরের মাল, এগুলো আছে মাত্র নব্বই টাকা। আর এই যে পেনগুলো, এইগুলো গত ভিডিওতে আপনার দুশো চল্লিশ টাকা ডজন দিছি, আপনার বিশ টাকা পার পিস দিচ্ছে, এখন মাত্র দুশো বিশ টাকা, আঠারো টাকা পার পিস, মানে পাতাতে আপনার বিশ টাকা কম পাইতেছেন। এর ভিতরে আপনার যেমন এই যে রাবার ব্যান্ডগুলো, এগুলো আপনার হিউজ ডিজাইন আছে। ডিজাইন কিন্তু গত ভিডিওতে কিন্তু এত ডিজাইন ছিল না, এখন কিন্তু ডিজাইন আছে মিনিমাম আপনার বিশ বাইশটার উপরে ডিজাইন আছে। এগুলো মাত্র বিশ টাকা জোড়া থেকে শুরু, এগুলো আপনার চব্বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত আছে। এগুলো কিন্তু আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করা যায়। আর যেমন এই যে বেবি ক্লিপগুলো দেখাচ্ছি, এগুলো একবারে নতুন, এগুলো মাত্র বিশ টাকা পার পিস। এটার ডিজাইন আছে আপনার চার পাঁচটা ডিজাইন আছে। এটার ভিতরে যেমন কাপড়ের ক্লিপগুলো, এগুলো মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস, এগুলোরও ডিজাইন আছে। এরপরে যেমন বেবি কম্বোগুলো দেখাইছে, বেবি কম্বোগুলো কিন্তু আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে ছোটোগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে আপনার আশি টাকা নব্বই টাকা, এক আছে মাত্র মাত্র ষাট টাকা। এগুলো ম্যাট কালারের ভিতরে মাত্র ষাট টাকা। এরপরে যেমন আপনার এই যে বেবি কম্বো সেট, এই যে এই ধরনেরগুলো আপনার অনেক ডিজাইন আছে। এরপরে এই যে বেবিগুলা মাত্র পনেরো টাকা, উনিশ টাকা, ষোলো টাকা জোড়া কিনে পড়বে এগুলা। এই যে এগুলো আছে আপনার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এরপরে এই যে রাবারগুলো যারা নিতে চাইতেন, এগুলো অরিজিনাল চাইনিজ, আমাদের কাছে কিন্তু কোনো বাংলা প্রোডাক্ট নাই। এই যে রাবারগুলো মাত্র পাঁচ টাকা সামথিং কিনে, এগুলো আপনার দশ টাকা বিক্রি করা যায়। এরপরে যে পানি কালার কাঁকড়াগুলো, এগুলোর ডিজাইন আছে আপনার চল্লিশ পঞ্চাশটার উপরে ডিজাইন দেওয়া যাবে।
হ্যালো,
এদিকে যেমন আপনার এই যে বো ক্লিপগুলো আছে, এগুলো চারশো আশি টাকা, চল্লিশ টাকা পার পিস মাত্র। তারপরে বাচ্চাদের ব্যান্ডগুলো আছে মাত্র পনেরো টাকা থেকে শুরু। আচ্ছা, এইদিকে আপনার দামি কাঁকড়াগুলো আছে, দামি কাঁকড়াগুলো আপনার আশি ষাট টাকা থেকে শুরু।
হুম।
আর এই যে জরি কাঁকড়াগুলো আছে মাত্র দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস। আর এই ধরনের এই পানি কালারগুলো আসছে কিন্তু একবারে নতুন। আচ্ছা, এই মালগুলো একবারে নতুন আসছে।